রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আপনাদের মধ্যে ফিরে এলাম কিছু কথা নিয়ে। সাবেক প্রধানমন্ত্রী যাদের মৃত্যুদণ্ড হয়েছে, কার্যকর এখন হয় নাই আর কি, মৃত্যুদণ্ড আসামিদের যে অবস্থা এখন, সরকার মেলা হার্ড সিজনে চলতেছে। এখন টার্গেট মৃত্যুদণ্ড আসামিদের ফিরিয়ে আনার, সে ফিরিয়ে আনার ব্যাপারে সরকার অলরেডি কার্যক্রম শুরু করে দিয়েছে, কোনভাবে তাদের আনা যায়। এর মাঝে ইন্টারপোলের মাধ্যমে এর আগে একবার দিয়েছিলেন দরখাস্ত ওয়ারেন্ট ইস্যু নিয়ে, তখন তার রায় ছিল না, তখন ছিল ওয়ারেন্ট, ওয়ারেন্ট ইস্যু নিয়ে দিয়েছিল, ওইটা কোনো কার্যকরী হয় নাই। এবার এই আসামিদের মৃত্যুদণ্ড যে রায় হয়েছে, এই রায়ের কপি দিয়ে ইন্টারপোলের কাছে যাবে, তারপর ইন্টারপোলের কাছে দেবে তাদের ফিরিয়ে আনার জন্য, আসামিদের ফিরিয়ে আনার জন্য। আর আসামিরা তো ইন্ডিয়াতে আছে। দেখা যাক পরবর্তীতে কি হয়। এখানে আমরা যা জানবো তাই আপনাদের জানাবো। এখানে আমরা তো আর এখানে আমরা কিছু না, খবর পাই সেই খবরটা আপনাদের মাঝে জানাই, কারণ খবরগুলো তো আপনাদের জানার দরকার আছে, যে এ জানাবেন ও জানাবেন, আপনার জানার দরকার আছে না, তাই আর কি। দেখা যাক পরবর্তীতে কি হয়, ইন্টারপোলের মাধ্যমে কি হয় সেটা পরবর্তীতে জানতে পারবো। জানার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ফুস করে উড়িয়ে দেবো, যাতে আপনারা জানতে পারেন। ঠিক আছে? আচ্ছা, তাহলে আসসালামু আলাইকুম। শাপলা টিভি, ঢাকা।